ওয়াইদ আখাযনা মিসাকাকুম, আমি তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছি, লা তাসফিকুনা দিমাআকুম, তোমাদের রক্ত ঝরাবা না, রক্তপাত করবা না। আর কি, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমরা এক গ্রুপ অন্য গ্রুপকে তাদের বাসস্থান থেকে বহিষ্কার করে দিবা না। ওয়া সুম্মা আকরারতুম, এরপরে তোমরা এটাকে ইকরার করেছো। ওয়া আনতুম তাশহাদুন, আবার তোমরা এটার সাক্ষীও ছিলা। চিন্তা করেন, এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কি করেছেন? মানুষের রক্তের এবং মানুষের বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করার ওয়াদা নিয়েছেন। রক্তের নিরাপত্তার ওয়াদা, বাসস্থানের নিরাপত্তার ওয়াদা। আপনারা কি করেছেন? এরপর আল্লাহ কয় সুম্মা আনতুম হাউলা, এরপরে তোমরা হয়ে গেছো ওই গ্রুপ, তাকতুলুনা আনফুসাকুম, মানুষ মেরেছো, ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এবং মানুষদেরকে তাদের মাতৃভূমি থেকে, তাদের বাসস্থান থেকে বের করে দিয়েছো। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারাই এমনটা করবে, তার মানে মানুষের রক্তক্ষরণ করবে, রক্তপাত করবে, আর মানুষকে তার বাসস্থান থেকে বহিষ্কার করবে, আল্লাহ বলেন ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা। তাদের জন্য রয়েছে দুনিয়াতে কি? লাঞ্ছনা। ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, মানুষের রক্ত নিয়ে খেলা করা যায় না, মানুষের বাসস্থান থেকে মানুষকে বহিষ্কার করে দেওয়া যায় না। মনে রাখবেন, আমার আল্লাহ খুব মায়া করে, দয়া করে, মেহেরবানি করে মানুষ বানিয়েছেন, খুব মোহাব্বত করে মানুষ বানিয়েছেন। এরপরে মানুষকে ব্যবহারের জন্যে সম পরিমাণ নেয়ামত দ্বারা মালামাল করে দিয়েছেন। সুতরাং জমিন আল্লাহর, আকাশের চন্দ্র সূর্য আল্লাহর। তুমি জমিনের মধ্যে হস্তক্ষেপ করার ক্ষমতা রাখো বলে জমিন থেকে আরেকজনকে উড়িয়ে দিচ্ছ, অথচ আসমানের সূর্যে তো তোমার হস্তক্ষেপ নাই, চন্দ্রে তো তোমার হস্তক্ষেপ নাই, মহাকাশ মধ্যাকাশের উপরে তো তোমার হস্তক্ষেপ নাই, অন্যান্য গ্রহ উপগ্রহের উপরে তো তোমার হস্তক্ষেপ নাই। তুমি মস্তানি করলে সেখানে করো, তুমি বান্দরামি করলে সেখানে করো, আরেকজনের জমিনের উপর আক্রমণ করছো কেন? আরেকজনের রক্তপাত ঘটাচ্ছ কেন? চারিদিকে জায়গা দখল করে করে মাঝখানের উপর বসবাসকারী মানুষগুলোকে অন্যায়ভাবে উৎখাত করে দিচ্ছ কেন? শুনো, তোমার জন্য অপেক্ষা করছে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, জমিনে লাঞ্ছনা এবং লাঞ্ছনা। আচ্ছা, আমি একটা উদাহরণ দিই। বাংলাদেশে বড় বড় কোটি কোটি টাকার মালিকেরা, বড় বড় ইন্ডাস্ট্রির মালিকরা, হ্যাঁ, আরেকজনের জমিনের উপরে বালু বোঝাই দিয়া, বালু দিয়া সব জায়গাটাকে দখলে নিয়ে গেছে, এমন ইতিহাস আছে না নাই? চারিদিকে জায়গাগুলো গ্রহণ করে এরপরে মাঝখানে বসবাসকারী লোকদেরকে রাত্রেবেলা ডাইকে বলছে, যাবি না ঠেলে উড়াই দিব। এরকম ইতিহাস বাংলাদেশে আছে না নাই? এ গত 15-16 বছরের ঐতিহাসিক এ সমস্ত কুলাঙ্গারগুলো, এ সমস্ত কুখ্যাত নেতাগুলো আজকে তাদের ঘর কোটি কোটি টাকার বাড়ি, তাদের বাগান বাড়ি পড়ে আছে, কেউ এই বাড়ির দিকে পেশাব করতেও যায় না।
ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, লাঞ্ছনা, লাঞ্ছনা, অপদস্থতা। খোদার কসম, তোমাদের শামীম উসমানদের, তোমাদের এই নিজাম হাজারীদের, তোমাদের এই সমস্ত মানিক মিয়াদের অজস্র সম্পত্তির এই ইয়াগুলো, বাড়িগুলো, ঘরগুলো, প্রাসাদগুলো ইতিহাসের লাঞ্ছনার উদাহরণ হিসেবে বেঁচে থাকবে। কেন? আল্লাহ বলে দিয়েছেন তো, তোমরা মানুষকে অন্যায়ভাবে তাদের ঘর থেকে, বাসস্থান থেকে উৎখাত করেছো না, ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তোমাদের জন্য লাঞ্ছনা অপেক্ষা করছে। আর কি, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন এক ভয়ঙ্কর আযাবের দিকে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। ওয়ায়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, ইউরাদ্দুনা, তোমাদেরকে পাঠানো হবে, তোমাদেরকে নিক্ষেপ করা হবে, ইলা আশাদ্দিল আযাব, ইলাল আযাব না, ইলা আশাদ্দিল আযাব, সাধারণ আযাব না, মহা আযাব, কঠিন আযাব। আল্লাহ কয় ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আরে শোনো, তোমাদের কৃতকর্মের ব্যাপারে আল্লাহ অনবগত নন, আল্লাহ বেখবর নন, আল্লাহ সব কিছু জানেন। এরপরে কি বলেন? উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়ার জীবনকে পরকালের বিনিময়ে ক্রয় করেছে, তারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে, তারা দুনিয়ার শান্তিকে আসল শান্তি মনে করেছে, তারা দুনিয়ার লাভকেই আসল লাভ মনে করেছে, তারা আখিরাতকে ধ্বংস করে দুনিয়া কামাই করেছে। এরপর আল্লাহ কি বলেন? ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের আযাবকে কম করা হবে না, আর আযাবকে সামান্য সামান্য হ্রাস করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদের পক্ষে ওকালতি করার কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহ, ও আল্লাহ, আমার বোনের জামাই একটু আযাবটা কমায় দেন না, চলবে না। ও আল্লাহ, আমার শালা একটু আযাবটা কমায় দেন না, না, ওয়ালা হুম ইউনসারুন, কোনো সাহায্যকারী থাকবে না, কেউ সেদিন দাঁড়াবে না, কেউ সেদিন আসবে না। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, আযাবেরও কমতি করা হবে না। মনে রাখবেন, আজকে ইসরায়েল মুসলমানদেরকে উৎখাত করছে, আজকে ইসরায়েল নামক এই বিস্ফোরা সারা দুনিয়াটাকে অস্থির করে রাখছে। আরে সারা দুনিয়া একত্র হোক না কেন, জমিন কার? জমিন কার? ওয়ারদুল্লাহ, ওয়ারদুল্লাহ, ওয়ারদুল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন জমিন আল্লাহর, জমিন আল্লাহর, ইন্নাল আরদা লিল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ। সুতরাং আমেরিকা একত্র হোক, এরা ইসরায়েল একত্র হোক, সারা দুনিয়ার সব বাতিল একত্র হোক, যে কেউ যত চেষ্টা করুক, আখের ঈমানওয়ালারাই, আল্লাহর নেক বান্দারাই বিজয় হবে।